হ্যাঁ, মসলিন কটনের উপরে পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। গলা এবং প্যানেলটাও খুব সুন্দর ব্যতিক্রম থাকবে। সব থেকে ভালো মানের ফেব্রিক্স বলতে পারেন, দেশি যে প্রোডাক্ট, বাংলাদেশি যে প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি, একবার টপ লেভেলের কাপড় এগুলো। এটাও সাদাবাহারের আরেকটা ডিজাইন।
সাদা বারের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন এবং নিচটা কিন্তু দেখেন সুন্দর।
হ্যাঁ জি, খুব সুন্দর লেস করা থাকবে। আর জমজমটা এখন খুব ভালো চলে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সাদাবাহার চাহিদা, জি, প্রচুর পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা তো প্রচুর পরিমাণে ভাইরাল একটা প্রোডাক্ট,
সাদাবাহার ক্যাটালগেও থাকে। এটা জারা কটন এবং প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, একবারে ডিজিটাল লোনের উপরে করা, ঠিক আছে। এটা পুরোটাই কটন একেবারে। সালোয়ারটাও কালার হবে সেম ম্যাচিং সালোয়ার, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাজ করে অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ
এবং বডিটা কিন্তু অর্গেন্ডির হবে, পিওর কটনের, খুবই আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো বি প্লাস
কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে।
তিনশো, জি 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 রাঙ্গুলি।
রাঙ্গুলি কটন, এই দেখেন,
সেই ক্ষেত্রে বিশ্বস্ততার সাথে তারা অনলাইনের মাধ্যমে কুরিয়ারে করে নিতে পারবে এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে থ্রি পিস নিতে পারবে, অর্ডার করতে পারবে। এগুলো ডিজাইন আরও অ্যাভেলেবেল আছে, আমি শুধু একটা দুইটা ডিজাইন দেখাবো আপনাদের। আরও প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং গলায় এবং পুরো বডিতে এবং প্যানেলেও কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর।
শুধু সেলাই করলে হবে নাকি?
শুধু সাইড স্টিচ করলে হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা,
এটা অলমোস্ট একবারে রেডিমেডের মতো। প্রিন্টেড সালোয়ার হবে, হাতার কাপড় এক্সট্রা হবে, আড়াই গজ সালোয়ার হবে এগুলোর।
হাতের কাপড় আর বাটিক মানে ফোর পিস আপনারা সবাই জানেন, ঠিক আছে, সুন্দর বলছে একদম ফ্রি সাইজ।
বেক্সি অর্গেন্ডি, এগুলো আড়াই হাত বহরের বড় সাইজেরটা, ফ্রি সাইজেরটা, একেবারে ফ্রি সাইজ, একটু ভালো মানের হবে, প্রিমিয়াম কোয়ালিটির। এটা সিকোয়েন্সটা আর একটু গর্জিয়াস হবে, ফেব্রিক্স কোয়ালিটিটা আরেকটু উন্নত হবে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি এরকমও চায় যে দুইশো পঞ্চাশ টাকা চার পিস থ্রি পিস নিয়ে শুধুমাত্র এক হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করবে, সেটাও করতে পারবে। আর এটা কিন্তু ফ্রি সাইজ, যে কেউ চাইলে সুন্নতি জামা গোল জামা বানাতে পারবে।
আশা করি এখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন, ঠিক আছে।
সালোয়ারটাও এরকম বড় সাইজ হবে, প্রিমিয়াম কোয়ালিটির, ওড়নাগুলো বেশ বড় হবে, পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না হবে যেগুলো, এগুলো বোম্বে কালামকারি। এই এক রেক এগুলো সব বোম্বে কালামকারি, একবারে নিউ কালেকশন, এ সপ্তাহের কালেকশন। আর যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। সালোয়ার এবং ওড়না যথারীতি এরকম বড় হবে, আড়াই গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে। ধরুন দশটা থ্রি পিস নিলেন, পাঁচটা সেল করতে পারলেন আর পাঁচটা পারলেন না, সেক্ষেত্রে পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
তার মানে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট নেওয়ার অপশন আছে।
সারা বাংলাদেশ, জি, যারা কুরিয়ার করে নিতে চান কুরিয়ার করতে পারবেন, এবং যারা হোম ডেলিভারি চান সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ারও সুযোগ আছে। এটা আরেকটা ডিজাইন, জয়পুরি মামা কটন। এটা কিন্তু সাইডে খুব সুন্দর পায়ের করা থাকবে, নেকে এবং প্যানেলে দুই দিকেই কাজ থাকবে, খুব সুন্দর।
আচ্ছা,
এবং সালোয়ার, বডি, ওড়না সবই একই ফেব্রিক্সের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর। আর ইসলামপুরের ভিতরে সবচেয়ে বড় যে মার্কেট সেটা হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে বস্ত্রনীড়ে। আর আমাদের সাথে আনিস ভাই। আনিস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভালো আছি। তো ভাই আপনার শপে আজকে আমরা ভিডিও করব, প্রোডাক্ট দেখাবো ভিউয়ার্সদের। তো আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে, যারা ব্যবসায়ী ভাইরা আছে, যারা ব্যবসা করতেছে এবং মা বোন আছে, তারা তো আপনার কাছ থেকে একদম ভালো প্রোডাক্ট পাবে আশা করি।
জি ইনশাল্লাহ একশো পার্সেন্ট যেটা ভালো মানের হবে সেটাই পাবে ইনশাল্লাহ।
আপনার কাছ থেকে মানে সর্বনিম্ন ক টাকা থেকে শুরু করে ক টাকা পর্যন্ত থ্রি পিস পাওয়া যাবে?
আমাদের দুইশো পঞ্চাশ টাকা টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে বর্তমানে।
আচ্ছা, তো বেশ অনেকগুলো কালেকশন দেখাবো। যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন এবং যারা ব্যবসা করতে চান এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, তাহলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের নাম জানতে পারবেন এবং প্রাইসটা জানতে পারবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন।
শুরুতে আজকে দেখাবো দুইশো পঞ্চাশ টাকার বনফুল জয়পুরি দিয়ে। এটা কিন্তু মাইক্রো ফেব্রিক্সের মধ্যে হবে, আর প্রিন্টেড বডি হবে, স্যালোয়ারটাও প্রিন্টেড হবে, ওড়নাটাও কিন্তু বেশ বড় হবে, একেবারে বড়।
আচ্ছা, অন্যটা
আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো কালেকশন দেখাবো, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ জি, এগুলো আমি সময় স্বল্পতার কারণে দুইটা করে ডিজাইন দেখাচ্ছি। এগুলো ওড়না যথারীতি ওরকম বড় হবে, আর স্যালোয়ারটাও প্রিন্টেড হবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার হয়, পাঁচটাই সেট হয়, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত করে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা রেটে।
বেশ, এগুলো সব পাইকারি প্রাইস। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি, তারপরে যেটা দেখাচ্ছি সেটা হলো আমরা বলি সাদা আড়ি।
সাদা আড়ি।
হ্যাঁ, আড়ি বুটিক্স, সাদা আড়ি বুটিক্স।
আচ্ছা আচ্ছা
এটার একটা বৈশিষ্ট্য হলো এটা ফ্রন্ট পার্টেও আড়ি কাজ করা থাকবে, ব্যাক পার্টেও আড়ি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রিন্টেড সালোয়ার হবে এবং ওড়নাগুলো বেশ বড় হবে, ওড়নাগুলোতেও কিন্তু আড়ি করা থাকবে। এই যে
এই দেখেন ওড়নাগুলো, এবং টাচটা করা থাকবে, তাই না?
হ্যাঁ, টার্সেল করা থাকবে এবং সামনেও আড়ি, পেছনে আড়ি, ওড়নাও আড়ি থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়,
তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে?
তিনশো। জি জি। এছাড়া আমাদের আরও ডিজাইন থাকে, অ্যাভেলেবেল ডিজাইন থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল হিসেবে আপনাদেরকে দুইটা কালেকশন দেখাই দিচ্ছি, ঠিক আছে?
এটা আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি।
স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
সামনেও আড়ি, হ্যাঁ, প্রিন্টেড সালোয়ার, ব্যাক পার্টও আড়ি থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো বেশ বড় থাকবে,
বড় না, নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজি ওড়না থাকবে। তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর এবার দেবো গুল আহমেদ লোন।
গুল আহমেদের ভিতর লোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেড ওক চিপ, একেবারে চারশো আশি টাকা রেট মাত্র।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা কিন্তু ফ্রি সাইজ, যে কেউ চাইলে সুন্নতি জামা, গোল জামা বানাতে পারবে।
মাত্র চারশো আশি টাকা।
জি, গুল আহমেদ লোন, আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। এগুলো কিন্তু পুরোপুরি রং কষে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
জি, প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমি স্যাম্পল হিসেবে শুধু একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, এছাড়াও আমাদের অনেক ডিজাইন আছে।
বিয়ার্স, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বা যারা উদ্যোক্তা আছেন এবং যারা দোকানদার ভাইরা আছেন এবং যারা অলরেডি ব্যবসা করেন তাদের জন্য চমৎকার কিছু কালেকশন দেখাবো। আশা করি এখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে গুল আহমেদ না?
জি, গুল আহমেদ লোন এবং সালোয়ার ওড়নার দুইটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আচ্ছা, এগুলোর দাম হয়েছে পাইকারি প্রাইস মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়। ডিজাইন আমি দেখাচ্ছি, আরও কয়েকটা ডিজাইন আছে আমি দেখাচ্ছি।
জি,
এটা আরেকটা ডিজাইন, চারশো আশি টাকার গুল আহমেদ লোনের আরেকটা ডিজাইন। সালোয়ারটাও এরকম বড় সাইজ হবে, প্রিমিয়াম কোয়ালিটির, ওড়নাগুলো বেশ বড় হবে, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা।
এই যে, তো যে কোনো স্বাস্থ্যবান মানুষের এগুলো হবে।
আচ্ছা, ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, ফ্রি সাইজ একবারে। সব থেকে বেশি ভালো মানে যেটা চলে আমাদের cotton pure, hundred percent pure কটনের মধ্যে আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না হবে যেগুলো, এগুলো বোম্বে কালামকারি। রেট দিচ্ছি, জি, রেট দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
বোম্বে কালামকারি
এবং পিওর কটনের হবে, আড়াই গজ সালোয়ার হবে এবং পাঁচ হাত ওড়না হবে।
পাঁচশো তিরিশ টাকা।
যে কোনো স্বাস্থ্যবান মানুষ এগুলো চাইলে গোল জামা বানাতে পারবেন, এগুলো নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। এবং আমার পেছনে যা দেখছেন এগুলো সবই বোম্বে কালামকারির ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এগুলো এই এক রেক, এগুলো সব বোম্বে কালামকারির এক একটা একটা আলাদা আলাদা ডিজাইন, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে থেকে আমি চারটা পাঁচটা ডিজাইন আজকে আমি আপনাদের দেখাবো। এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ জি, একবারে নিউ কালেকশন, এ সপ্তাহের কালেকশন।
এগুলো সব একদম নিউ কালেকশন, তাই না?
আর যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন।
রাইট,
প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক এবং এই সপ্তাহের ডিজাইন প্রত্যেকটা।
এই দেখেন
মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
পাঁচশো তিরিশ টাকা পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করার সুযোগ তাদের জন্য, ঠিক আছে? দেখেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ এই দেখেন।
জি, এবং সব থেকে বড় ব্যাপার হলো এগুলো ওড়নাগুলো প্রত্যেকটাই নামাজি ওড়না এবং অনেক বড় বড় ওড়না এবং পিওর কটন।
আচ্ছা আচ্ছা
একবার যারা এগুলো পরবেন বা সেল করবেন তারা এগুলো স্থায়ী কাস্টমার পাবেন এগুলো দিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওটা।
এটা আরেকটা ডিজাইন, সালোয়ার এবং ওড়না যথারীতি এরকম বড় হবে, আড়াই গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে এগুলোর প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনাটা।
এবং আমাদের কিন্তু এক্সচেঞ্জ অফারও থাকে। আমাদের আপনি চাইলে ধরুন দশটা থ্রি পিস নিলেন, পাঁচটা সেল করতে পারলেন আর পাঁচটা পারলেন না, সেক্ষেত্রে পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
জি,
আর এই ক্ষেত্রে কোনো সময়েরও কোনো বাধ্যবাধকতা নেই যে এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে হবে বা দুই মাসের মধ্যে, আপনার এক বছর পরে আসলেও চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল কিন্তু একটা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা আরেকটা ডিজাইন, এটা যারা ওই যে অনেকে আছে যে বাটিক প্রিন্টের চান তাদের জন্য এরকম ডিজাইন আছে।
ওনাটা অনেক বড়, একদম নামাজি ওনা, তাই না?
নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না,
আচ্ছা চমৎকার। এগুলোর দাম হয়েছে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে না?
মাত্র পাঁচশো ত্রিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা করে। আর এগুলো প্রত্যেকটা চারটা করে সেট থাকবে, এগুলো সবাই সেট বাই সেট নিতে হবে এগুলো।
আচ্ছা স্যার, আচ্ছা সেট বাই সেট দিতে হবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস করে দিলে ওটা তো খুচরা হয়ে যাবে, ওটা আবার হবে না।
আচ্ছা আচ্ছা
পাইকারি সিস্টেমে পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
আচ্ছা,
এখন যেটা দেখাবো জয়পুরি মামা কটন, আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
জয়পুরি ক্যাটালগ সহ থাকবে না?
জি,
বেশ, ক্যাটালগ সহ থাকলে আপনাকে বিক্রি করতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে?
সুবিধে হবে। আর এগুলো কিন্তু রঙের পাশাপাশি আলহামদুলিল্লাহ কষেরও গ্যারান্টি আছে। শুধুমাত্র এই জয়পুরিটাই এটা দিচ্ছি, এই যে হ্যাঁ জয়পুরি মামা কটন, এটা কিন্তু সাইডে খুব সুন্দর পায়ের করা থাকবে, পায়ের করা থাকবে এবং কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে জয়পুরি না? জয়পুরি। আচ্ছা,
সালোয়ারটা আড়াই গজ হবে পাক্কা এবং কোয়ালিটিও ভালো।
এই সালোয়ারটা। আচ্ছা আচ্ছা,
এটা আমার প্রোডাক্ট দেখে আমি বলছি না ভালো, এটা আপনারা নেন যাচাই করে দেখতে পারবেন, একবার দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন।
এই যে ওড়নাটা দেখেন,
একেবারে নিউ ডিজাইন, লেটেস্ট ডিজাইন।
একদম কোরবানিদের নতুন কালেকশন, ঠিক আছে?
ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত। জি, জয়পুরি পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো প্রত্যেকটার ক্যাটালগ থাকবে।
এই যে ক্যাটালগ সহ
হুম, এটা আরেকটা ডিজাইন।
এই একটা কালেকশন
ডিজাইন অনেক আছে, প্রায় আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন আছে জয়পুরীর। এখান থেকে বেছে আপনারা চাইলে দুইটা ডিজাইন দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
শুরু করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
জি, বিশাল বড়। হ্যাঁ, কেউ যদি এরকমও চায় যে দুইশো পঞ্চাশ টাকা চার পিস থ্রি পিস নিয়ে শুধুমাত্র এক হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করবে, সেটাও করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যেটাই হোক সেট সেট নিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, এই যে যেমন সেট বাই সেটের সিস্টেমটা হলো, ধরেন এই একটা ডিজাইনে চারটা করে কালার থাকে, এইভাবে সেট, এইভাবে সেট বান্ডেল বান্ডেল নিতে হয় আমাদের।
আচ্ছা, নিতে হবে, শুরু করতে পারবে।
এক সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ। ঠিক আছে,
তার মানে একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন আপনি।
ব্যবসা করার সুযোগ আছে স্বল্প পুঁজিতে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
একটু যদি মাঝখানে একটু ইসে কম রেঞ্জের মধ্যে দেখাই, চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স।
জি, আচ্ছা, চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকায়। এটা হলো পিওর কটনের একটা বডি, নেকে এবং প্যানেলে দুই দিকেই কাজ থাকবে, খুব সুন্দর।
এই দেখেন, আচ্ছা
এবং সালোয়ার, বডি, ওড়না সবই একই ফেব্রিক্সের এবং রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এবং স্লিভের কাপড়ও কিন্তু এক্সট্রা থাকবে,
আচ্ছা, মানে তার মানে হাতের কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
হাতার কাপড় দেওয়া আছে, এই জন্য বডি থেকে কোনো কাপড়ের টান পড়বে না এবং বড় সাইজের মানুষও এটা পরতে পারবে ইনশাল্লাহ।
এই যে, আচ্ছা, ওনারা টার্সেল করা থাকবে, তাই না?
এই যে ওড়নাও টার্সেল আছে, ওড়না কিন্তু আড়াই হাত পান্নার বড় ওড়না, মাত্র চারশো বিশ টাকা রেটে।
এই দেখেন চারশো বিশ টাকা পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করার সুযোগ তাদের জন্য, ঠিক আছে?
জি, পাইকারি প্রাইসে।
কালার দেখাই আপনি,
জি জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুটা ডিজাইন দেখাচ্ছি।
এটা এটা কিন্তু ডলার কাজ করা থাকবে বুকটা, তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, সেলার কাপড় এই যে নিচটা কিন্তু ডলার কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, ডলারে কাজ করা থাকবে, ওড়নাগুলো কিন্তু বড় হবে, ওড়নাগুলোতে প্রত্যেকটাই টার্সেল করা থাকবে। মানে একই দোকানে আপনি যদি চান যে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন মাঝারি রেঞ্জ পর্যন্ত বা বিভিন্ন রেঞ্জে থ্রি পিস নিয়ে আমি ব্যবসা করবো, পাবে। এক দোকানে অনেক আইটেমের থ্রি পিস পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বারো মাস ব্যবসা করার আইটেম এখানে পাবে ইনশাল্লাহ। এখন যেটা দেখাবো সেটা হলো মিতা কটন, মিতা প্যাটেলস।
মিতা কটন।
হ্যাঁ, মিতা কটন প্যাটেলস যেটাই বলি, মিতা প্যাটেলস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেটে।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা ফেব্রিক্স কোয়ালিটি আরও প্রিমিয়াম কোয়ালিটির হবে, কালামকারির থেকে বর্ধিত কোয়ালিটি।
জি
সালোয়ারটাও এক কালার হবে, কন্ট্রাস্ট সালোয়ার, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, নামাজি ওড়না।
আচ্ছা, নামাজি ওনার এগুলো কোয়ালিটি মিতার প্রোডাক্ট কিন্তু আপনারা সবাই জানেন খুব উন্নত মানের কোয়ালিটি একদম।
হ্যাঁ, একটু উন্নত মানের কোয়ালিটি ওটা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন।
এগুলোর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এগুলো ডিজাইন আরও অ্যাভেলেবেল আছে, আমি শুধু একটা দুইটা ডিজাইন দেখাবো আপনাদের বোঝার জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর কালেকশন, কিন্তু সুন্দর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন। জি, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, সুন্দর।
এগুলো কিন্তু আপনাকে সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে? এক সেটে চার পিস থাকে তাই না?
চারটা করে থাকে, অনেক ক্ষেত্রে পাঁচটাও থাকে, তো সেই ক্ষেত্রে যেটা সেট থাকবে ওইভাবেই নিতে হবে ইনশাল্লাহ।
চারটে করে। আচ্ছা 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 আচ্ছা
হাতে যেটা আছে সেটা হলো ভিআইপি আরং বুটিক্স, পাঁচশো চল্লিশ টাকা রেট।
আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা। এই দেখেন,
জি, পাঁচশো চল্লিশ টাকা রেটের। এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং গলায় এবং পুরো বডিতে এবং প্যানেলেও কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর। এবং অল্প রেঞ্জে যারা বুটিক্সের মাল চান তাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট হবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর স্যালোয়ারটাও খুব সুন্দর, বড় হবে, আড়াই গজ স্যালোয়ার হবে এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে একবারে। হ্যাঁ, নামাজি ওড়না থাকবে। আর এটার কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে এগুলোর ইনশাআল্লাহ।
আর এটা কিন্তু স্ক্রিন গ্যারান্টি আছে না?
জি জি, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, রংকশ গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি একদম।
আমরা দীর্ঘদিন যাবত এটা সেল করতেছি, কোনো অবজেকশন পাচ্ছি না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা আরেকটা ডিজাইন, সেম প্রোডাক্ট কিন্তু আরেকটা ডিজাইন,
আর এগুলো কিন্তু একদম বানানো, আপনি শুধু সেলাই করলে হবে নাকি?
শুধু সাইড স্টিচ করলে হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা
এটা অলমোস্ট একবারে রেডিমেডের মতো,
এই দেখেন
ঠিক আছে। এই যে ওড়নাগুলো বেশ বড় হবে, আর মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ।
এই ওড়নাটা, এগুলোর দাম হয়েছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
এখানে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, যদি এখানে দেখেন তো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
শুধু দুইটা ডিজাইন দেখালাম সময় স্বল্পতার কারণে, আরো ডিজাইন বাকিগুলো আপনার দোকানে এসে অথবা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
ভিডিও কল দেখেও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
বাটিক এখন চাহিদার শীর্ষে, মোম বাটিক, এটা যেটা ডিজাইনটা দেখাচ্ছি সেটা মাত্র চারশো নব্বই টাকা রেটে, নব্বই টাকা রেটে।
মাত্র চারশো নব্বই টাকা।
হ্যাঁ, মোম বাটিক আর একটু কম রেঞ্জেও পাওয়া যায়, কিন্তু সেটার মান একটু হলেও দুর্বল হবে সেটা। হ্যাঁ জি, প্রাইস অনুযায়ী সব কিছুর মান নির্ধারণ করা হয়।
রাইট, প্রাইস অনুযায়ী আর কি, ঠিক আছে, ভেরি করে আর কি। রাইট,
এটা সালোয়ারের কাপড়টা প্রিন্টেড সালোয়ার হবে, হাতার কাপড় এক্সট্রা হবে, আড়াই গজ সালোয়ার হবে এগুলোর।
হাতের কাপড় আর বাটিক মানে ফোর পিস আপনারা সবাই জানেন, ঠিক আছে?
হ্যাঁ, বাটিক মানে ফোর পিস।
সেটা কম টাকা বেশি টাকা সব টাকাই।
হ্যাঁ সেটাই।
এই দেখেন
এগুলো ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত একবারে নামাজি ওড়না, চারশো নব্বই টাকা, কোয়ালিটি ফুল।
এগুলোর দাম হয়েছে মাত্র চারশো নব্বই টাকা,
আর এটা আরেকটা দেখেছি বেক্সি অর্গেন্ডির আমাদের দুইটা কোয়ালিটি হয়, এটা একটু কম রেঞ্জেরটা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকারটা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, দুই রেঞ্জের হয়, পাঁচশো পঞ্চাশ পাঁচশো আশি। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা রেটের রেঞ্জের বেক্সি অর্গেন্ডি,
আচ্ছা আচ্ছা, যার যেমন লাগে সেই সব বলবেন, ঠিক আছে?
যার যেমন লাগে। এটা প্রিন্টেড সালোয়ার হবে, স্লিভের কাপড় যথারীতি এক্সট্রা হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একবারে বড় নামাজি ওড়না।
প্রিন্টেড সালোয়ার। আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি আড়ি বাটিক।
আড়ি বাটিক না?
জি, আমাদের প্রত্যেকটা আড়ি বাটিক, সিকুয়েন্স বাটিক সবগুলোরই দুটা করে কোয়ালিটি হয়। যারা একটু কম রেঞ্জের প্রয়োজন হয় তারা কম রেঞ্জেটা নেবেন, যারা একটু ভালো আরো ভালো চান সেটাদের জন্য ভালোটাও আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর একটা কালেকশন, পাঁচশো ষাট টাকা।
ঠিক আছে, এটা পাঁচশো ষাট টাকার আড়ি বাটিক। জি, পাঁচশো ষাট টাকার।
পাঁচশো ষাট টাকায় আড়ি কাজের ভিতরে দেখেন অসাধারণ চমৎকার একটা কালেকশন, ঠিক আছে, সুন্দর বলছে একদম ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আড়াই হাত বহরের বড় সাইজেরটা, ফ্রি সাইজেরটা, একেবারে ফ্রি সাইজ। এগুলো কাপড় ফালানি যাবে বানানোর সময় নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওড়নাগুলো বেশ বড়, বডিতে কিন্তু আড়ি করা থাকবে, ওড়নাগুলো বেশ বড় হবে, দুই পাশে টার্সেল করা থাকবে।
এই যে অন্যগুলো একদম নামার জন্য, এগুলো কিন্তু কালার আছে।
হ্যাঁ, আর যারা একটু বেক্সি অর্গেন্ডির মধ্যে একটু ভালো মানেরটা চান, তুলি বাটিক যেটা, সেটা তার সেটা আছে আমাদের কাছে পাঁচশো আশি টাকা।
জি, পাঁচশো আশি টাকা তুলি বাটিক না?
জি, তুলি বাটিকটা, হ্যাঁ পাঁচশো আশি টাকা। এটা ফেব্রিক্স কোয়ালিটি আরেকটু ভালো মানের হবে, প্রিমিয়াম কোয়ালিটির। আর সালোয়ারের কাপড়টাও যথারীতি ভালো হবে, হ্যাঁ একটু উন্নত মানের, যেহেতু দামটা এগুলো আড়াই গজ সালোয়ার হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, পাঁচ হাতি একেবারে।
আচ্ছা আচ্ছা, সালোয়ার এবং হাতের কাপড় এই দেখেন
জি, জলছাপা করা থাকবে মাঝখানে, খুব সুন্দর নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে।
একদম নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
সিকুয়েন্স বাটিক একই দামে সিকুয়েন্স বাটিক পেয়ে যাচ্ছেন।
সিকোয়েন্সের বাটিক
হ্যাঁ, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিকের দামে সিকুয়েন্স বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়।
মাত্র পাঁচশো। দেখেন কিন্তু ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে,
হ্যাঁ, ফুল বডিতে ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা থাকবে।
পাঁচশো আশি।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা। স্যালোয়ারের কাপড়, এই স্লিভের কাপড় প্রত্যেকটা যথারীতি এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, পাঁচ হাত একেবারে।
আচ্ছা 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 আচ্ছা, এবং ওনার কিন্তু টাসল করা থাকবে, ঠিক আছে।
হুম, নামাজি ওড়না হবে একদম। আড়ং সিকুয়েন্স, এটা একটু একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু ভিআইপি টাইপের কাপড় চায়, আড়ং সিকুয়েন্স মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা
এটা সিকুয়েন্সটা আর একটু গর্জিয়াস হবে, ফেব্রিক্স কোয়ালিটিটা আর একটু উন্নত হবে, এটা যথারীতি রেটটাও একটু বেড়েছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটের।
আচ্ছা আচ্ছা,
এটা প্রিন্টেড সালোয়ার হবে, হ্যাঁ প্রিন্টেড সালোয়ার, আর ওড়নাগুলো এই যে বড় ওড়না, কালার কম্বিনেশনও চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে টার্সেল থাকবে, এবং quality full, super quality.
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রিন্টেড সালোয়ার, এই যে ওনাটা কিন্তু সুন্দর, এখানে টাসল করা থাকবে, পাইপিং করা, super quality আর কি।
Batik সাধারণত এর থেকে বেটার কোয়ালিটি খুব কম হয়, এগুলোর উপরে কাজ করে দিয়ে তেরো চোদ্দোশো টাকা দাম হয় সাধারণত।
আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা আড়ং বাটিক, এটা কাজ ছাড়া হবে কিন্তু এটার মান আরও মানসম্মত হবে এটা, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
ফ্রন্ট পার্ট, আর এটা সালোয়ার হবে প্রিন্টেড সালোয়ার, ঠিক আছে, প্রিন্টেড সালোয়ার, হাতার কাপড় যথারীতি এক্সট্রা থাকবে, কন্ট্রাস্ট সালোয়ার হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে।
আচ্ছা
দেখেন ওড়নাটা হবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন দুইটা একসাথে, চতুর্দিকে পাইপিং করা থাকবে আর টার্সেল থাকবে, ঠিক আছে, দুই পাশে টার্সেল থাকবে।
অন্যগুলো কম্বিনেশন টাসল করা আছে, নামাজি ওড়না কিন্তু এগুলো, ঠিক আছে, পাইপিং করা।
হ্যাঁ, নামাজি ওড়না আছে, টার্সেল করা থাকবে। জি, মাত্র আটশো টাকা এটা।
এগুলো দাম আছে মাত্র আটশো টাকা,
জি, আটশো টাকা। পরে সাধারণত আসলে কোয়ালিটি হয় না, এগুলোর মধ্যেই ভেরিয়েশন করে দাম কম বেশি করা হয়।
হয় না,
আর এই ক্ষেত্রে এখন আজকে যেমন দেখালাম সর্বনিম্ন চারশো নব্বই টাকার বাটি, দেখা যায় অনেক সময় আবার কম দামি বাটিকও আসে, এর থেকে তিনশো ষাট টাকার বাটিকও অনেক সময় অ্যাভেলেবেল থাকে, তো বর্তমানে হ্যাঁ আসে মাঝে মাঝে অ্যাভেলেবেল থাকে, যেহেতু এখন প্রচুর চাপ বাটিকের উপরে, গরম পড়েছে, তো এই জন্য অ্যাভেলেবেলটা এখন একটু কম, কম রেঞ্জের বাটিকটা, কিন্তু ভবিষ্যতে আসতে পারে ইনশাল্লাহ।
পাওয়া যাবে আপনার কাছে, আছে। জি আচ্ছা আচ্ছা,
এখন যেটা চাহিদা শীর্ষে একটা থ্রি পিস, সেটা হলো সাদা বাহার।
সাদা বাহার, এটা তো প্রচুর পরিমাণে ভাইরাল একটা প্রোডাক্ট
হ্যাঁ জি, সাদা বাহার চাহিদা, জি প্রচুর পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট। এবং একই থ্রি পিসে আপনারা চাইবেন একসাথে স্ক্রিন প্রিন্ট করা পাবেন, সিকুয়েন্স করা পাবেন এবং কারচুপি কাজ করা পাবেন।
দেখেন। আচ্ছা আচ্ছা, সাদা বাহার দেখেন, চমৎকার কালেকশন।
জি সাদা বাহার, হ্যাঁ প্যানেলটাও খুব সুন্দর, গলাটাও নেকটাও খুব সুন্দর, ক্যাটালগ করা থাকবে এগুলো।
এই যে ক্যাটালগ সব পাবেন, ক্যাটালগ সব পাবেন।
জি সাদাবাহার ক্যাটালগেও থাকবে, উল্লেখ করা থাকবে, থাকবে সালোয়ার এবং ওড়নাটা কিন্তু বড় হবে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখায়,
এই দেখেন ওড়নাটা অর্গানজার ওড়না হবে এবং প্রিন্টেড হবে, এবং এগুলো ইসের কিন্তু গ্যারান্টি থাকবে, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এটা কিন্তু কাজ করা ঠিক আছে, সুন্দর সুন্দর দেখছেন।
হ্যাঁ ওড়নাটা একটু ব্যতিক্রম থাকবে, নিজের জরির কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেটে।
আচ্ছা স্যার, জি ছয়শো পঞ্চাশ টাকা সাদা বাহার আপনার কাছে।
জি ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
বিয়াস দেখেন এমন একটা প্রাইস দিচ্ছে, অবিশ্বাস্য কিন্তু একদম।
আসলে হোলসেল বাজারের প্রাইজের সাথে খুচরা বাজারের অনেক তারতম্য থাকে, ঠিক আছে।
জি
আপনারা এই এই প্রাইসগুলো দেখা যায় মিনিমাম না হলেও খুচরা বাজারে হাজার বারোশো টাকা সেল করবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো ওই হিসাবে এটা পাইকারি আপনারা যারাই নেবেন ভালো মুনাফা নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে একদম অথেন্টিক প্রোডাক্টই পাবে।
জি জি ইনশাল্লাহ, একেবারে অরিজিনালটা কটনের বডি হবে।
আচ্ছা, কটনের বডি না?
জি কটনের বডি হবে।
আচ্ছা আচ্ছা, যে আমরা সাদা বাহারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন
আরেকটা দেখাচ্ছি সাদাবাহারের মধ্যে, এটাও সাদাবাহারের আরেকটা ডিজাইন।
সাদা বাহারের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন এবং নিচটা কিন্তু দেখেন সুন্দর লেস করা থাকবে।
হ্যাঁ জি খুব সুন্দর লেস করা থাকবে।
এই সাদা বাহারগুলো পাইকারি প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আরও ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট দুইটা ডিজাইন দেখালাম আজকে।
এই দেখেন সালোয়ারটা, আরও ডিজাইন পাবেন তাদের কাছে, আবার জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আরও ডিজাইন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ সব তো সময় স্বল্পতার কারণে তো আর সব দেখানো সম্ভব না।
এই দেখেন ওড়নাটা, এই ওড়নাটা একদম নামাজি ওড়না, ঠিক আছে দেখেন, এবং ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু সুন্দর কাজ করা আছে, ঠিক আছে, জরি কাজ করা থাকবে।
এই তো জি নামাজি ওড়না পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর জরি কাজ করা থাকবে পুরো ওড়নাতে।
আচ্ছা আচ্ছা,
হুম রেট অনুযায়ী মান ভালো আলহামদুলিল্লাহ। যারা অনেকে আছেন যে সাদা বাহার মধ্যে সব সাদা কালারিং চান, তাদের জন্য এটা এটা আরেকটু, যেমন এটা ওড়না প্লেন, এটার মধ্যে আবার এমব্রয়ডারি কাজ করা থাকবে, ক্যাটালগ থাকবে।
জি এই যে ক্যাটালগ সব পাবেন, এটাও সাদা বাহার কিন্তু কালার অন্য কালার আর কি।
আরেকটা প্রোডাক্ট আমি আগে দেখাই, তারপরে দাম বলে দিচ্ছি। হ্যাঁ এটা কালারফুল হবে, এটা প্রাইসটাও একটু বেশি যেহেতু এটা ওড়নায় পুরো ভারী কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা পুরোটাই কটন একেবারে, স্যালোয়ারটাও প্রিন্টে, স্যালোয়ারটা এক কালার হবে, সেম ম্যাচিং সালোয়ার, এবং ওড়নাটাই কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, দেখছেন কত বড় ওড়না, একদম
এই যে হ্যাঁ কাজ করা থাকবে। রেটটাও কিন্তু রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম নামাজি ওড়না, একদম ফুল ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 এগুলো পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডেলে পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে।
পাঁচ, আচ্ছা একবার নিলে পাঁচটা করে থাকে না?
হ্যাঁ পাঁচটাই নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঁচটা নিতে হবে।
আর কেউ যদি এমন হয় যে পাঁচটা নিয়েছেন, নেওয়ার সময় পাঁচটা নিলেন, কিন্তু বাই চান্স এক দুই পিস সেল করতে পারলেন না, সেক্ষেত্রে পরবর্তী টিপে আপনার মাল চেঞ্জ করে যে কোনো থ্রি পিস নিতে পারবেন, সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সুযোগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি জি
মানে পাঁচ পিস নিলেন, চার পিস বিক্রি করলেন, এক পিস মানে রয়ে গেল, আপনি চেঞ্জ করে নতুন নতুন নিয়ে যাবেন।
চেঞ্জ করে যে কোনো সুবিধা মতো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে সাদা বাহারের ভিতরে আটটা ডিজাইন না,
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন। হ্যাঁ কালারফুল, অনেকে বলেন যে কালারফুল আছে কিনা, পুরোটাই কাজ করা।
এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে, সব কাজ দেখছেন, সুন্দর কাজ করা।
জি, এই যে ওড়নাটাও কিন্তু আরো হেভি কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
কালারফুলটা সাতশো পঞ্চাশ, এক কালারটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি,
আপনার যেটা আপনার পোষাইবে বাজেট অনুযায়ী, দাম অনুযায়ী, সেটা আপনি নিতে পারবেন।
সেটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নায়রা প্রিমিয়াম কটন, এই দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন তো ভাই।
হ্যাঁ জি, নায়রা প্রিমিয়াম কটন মাত্র সাতশো বিশ টাকায়।
সাতশো বিশ টাকা দেখেন, ফুল বডিটায় কাজ করে, অসাধারণ একটা ডিজাইন।
জি, সিকোয়েন্সের কাজ করা থাকবে
হ্যাঁ,
এবং বডিটা কিন্তু অর্গেন্ডির হবে, পিওর কটনের, খুবই আরামদায়ক হবে পিওর কটনের উপরে।
আচ্ছা আচ্ছা
আর সালোয়ারটা কিন্তু ভালো মানের কন্ট্রাস্ট করা সালোয়ার থাকবেন। আপনারা আমাদের মালের প্রত্যেকটা সালোয়ার যাচাই করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি সালোয়ার মনে হয় যে ভালো না তাহলে নেবেন না, সমস্যা নেই। সালোয়ার ভালো, হ্যাঁ সালোয়ার আড়াই গজ পাবে, পাক্কা আড়াই গজ পাবে।
আচ্ছা, স্যালার কেজি নর্মালি আড়াই গজ পাবে, তাই না? আচ্ছা আচ্ছা,
আর ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, দেখেন বডি এবং ওড়না দুই জায়গায় সিকোয়েন্স করা থাকবে, সাতশো বিশ টাকা রেটে।
উন্নত কাজ করে সাতশো বিশ টাকা না?
জি, সাতশো বিশ টাকা রেটে
সাতশো বিশ টাকা কিন্তু ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করে, যে সাতশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
ফুল বডিতে কাজ করা থাকবে। জি, পাইকারি প্রাইস। হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম ইসলামপুরেও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট
অনেকে তো মনে করেন যে ইসলামপুর মানেই দুই তিনশো টাকা থ্রি পিস, কিন্তু না, ভালো জিনিসের ভালো দাম সব জায়গায় হয়।
রাইট। আর ইসলামপুর কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি হয়, এটা সবাই জানেন আপনারা।
জি, কোয়ালিটি সম্পর্কে সবাই জানে, তো কোয়ালিটি দাম নিতে গেলে একটু দাম বেশি দিয়েই নিতে হবে ইনশাল্লাহ।
জি,
এই যে এটা হলো B plus, B plus lawn.
B plus,
জি, এটা কিন্তু খুব প্রচলিত একটা থ্রি পিসের নাম এবং খুব ভালো চলে আমাদের। আর সব থেকে বড় কথা, এখানে বি প্লাসের সিলটা অবশ্যই থাকবে এবং অবশ্যই অনেকে যে কোনো থ্রি পিসকে বি প্লাস বলে চালিয়ে দেয়, কিন্তু এটা বি প্লাসের অরিজিনাল সিল দেওয়া থাকবে।
এই বি প্লাস সিল দেখবে না,
দামও এটা প্রাইসও রেঞ্জেও কম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটে, সাতশো পঞ্চাশ টাকা রেটে।
সাতশো পঞ্চাশ টাকা বি প্লাস।
হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হলো ওড়নাটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টেড হবে বডি, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড, চমৎকার।
এই ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা, তো নামাজি ওড়না, ঠিক আছে, অসাধারণ কিন্তু ডিজাইনটা একদম ম্যাচিং করা, ঠিক আছে।
হ্যাঁ, নামাজি ওড়না, হ্যাঁ খুব সুন্দর।
এই যে সালোয়ারটা,
হ্যাঁ, স্যালোয়ারটা এক কালার হবে এবং আড়াই গজ স্যালোয়ার হবে এগুলোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো একটাই দেখালাম স্যাম্পল, আমাদের আরও কালেকশন আছে, আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, রাঙ্গুলি কটন, এই দেখেন,
জি জি, রাঙ্গুলি, এটা অর্গেন্ডি ফ্যাব্রিক্সের উপরে হয়। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো এটা হিন্দি সিল দেওয়া থাকবে, যদি যদিও এটা দেশি প্রোডাক্ট কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা জি,
আপনারা চাইলে খুচরা বাজারে ভালো রেট নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারটাও আড়াই গজ করে থাকবে, বড় সালোয়ার। আর ওড়নাগুলো কিন্তু পুরোপুরি ডিজিটাল প্রিন্টেড, পাঁচ হাত ওড়না হবে, একেবারে পাঁচ হাত, দেখেন নামাজি ওড়না প্রত্যেকটা।
এই যে ওড়নাটা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে,
জি, এটাও রাঙ্গুলি সেম রেট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটে।
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, সাতশো পঞ্চাশ টাকা রেটে। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন রাঙ্গুলি, এগুলো পাইকারি প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটে। জি, ওড়নাগুলো বেশ বড়, একেবারে বড়, দেখেন এর থেকে বড় ওড়না সাধারণত হয় না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা,
আর আমরা এগুলো সাধারণত বাসা বাড়িতেও সেল করি, আমাদের বাসা বাড়িতেও পরাই এগুলো। তো দোকানদার যেগুলো পরে এগুলো তো নিশ্চয়ই খারাপ হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা, রাইট,
জি, এগুলো আমরা বাসায়ও ব্যবহার করাই। তো এটা হলো জমজম সুইস লোন, আটশো পঞ্চাশ টাকা রেটের। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা রেটের জমজম সুইস লোন।
জমজম সুইস লোন, ওয়াও, দেখেন চমৎকার একটা ডিজাইন তো ভাই, একদম অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ, এইটা সব থেকে ভালো মানের ফেব্রিক্স বলতে পারেন, দেশি যে প্রোডাক্ট, বাংলাদেশি যে প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি, একবার টপ লেভেলের কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হলো পাকিস্তানি মালের আদলে তৈরি করা হয়, দেশি প্রোডাক্ট, রেপ্লিকাটা, মাত্র
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটা হচ্ছে Pakistan made by Bangladesh.
Bangla, made by Bangladesh. হ্যাঁ, তো এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাগুলো যদি আপনি ধরেন, ওড়না এবং সালোয়ার একেবারে আশি আশি সুতায় করা এবং খুবই হ্যাঁ সুপার কোয়ালিটি।
আটশো পঞ্চাশ টাকা, আশি আশি সুতো, তার মানে সুপার কোয়ালিটি একদম
হ্যাঁ, এবার একেবারে একেবারে মনে হবে কি অনেকটা জর্জেটের মতো, কিন্তু সুতা অনেক চিকন সুতা হওয়ার কারণে এটা খুবই আরামদায়ক।
জর্জের মতো, রাইট। আচ্ছা আচ্ছা
জি, সফট অনেক। মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমাদের অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি দুটো ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা, জমজম সুইস লোন। আর জমজমটা এখন খুব ভালো চলে, কাস্টমার অনেকে নাম ধরে চায় যে জমজম আছে কিনা, জমজম দেখান, ঠিক আছে।
রাইট। এগুলো অনেক ভালো কোয়ালিটি, এগুলো আপনারা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন ওড়নাগুলো কিন্তু বেশ বড়, নামাজি ওড়না।
আপনার ব্যবসাকে গুডউইল থাকবে, নামাজি ওড়না একদম বড় সাইজের, ঠিক আছে?
জি, যারা অনেকে আছেন যে এমব্রয়ডারি কাজ করার মধ্যে চান, যে পার্টি ড্রেস চান, তাদের জন্য এই ধরনের হ্যাঁ ক্যাটালগ থাকবে, এই ধরনের ড্রেসগুলো আপনারা নিতে পারেন গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহ করে। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ দেখেন পুরো বডিতে কিন্তু হ্যাঁ মসলিন কটনের উপরে পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলা এবং প্যানেলটাও খুব সুন্দর ব্যতিক্রম থাকবে।
এই দেখেন প্যানেলটা কি সুন্দর কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে প্যানেলটা, ঠিক আছে?
হ্যাঁ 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 কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডিতে কাজ।
হ্যাঁ ফুল বডিতে কাজ থাকবে, সালোয়ারটা আড়াই গজ হবে বড়।
হ্যাঁ, সেলো আড়াই গজ হবে। এই যে ওড়নাটা দেখেন, যেমন দেখেন কি সুন্দর,
এটা আমি জাস্ট একটু ডেমো দেখালাম যে আমাদের এই ধরনের প্রোডাক্টও হয়, ঠিক আছে। আরও ডিজাইন অ্যাভেলেবেল পাবেন সামনে, খুব সুন্দর, রেটও রিজনেবল, বারোশো পঞ্চাশ টাকা রেট।
বারোশো পঞ্চাশ টাকা
জি, বারোশো পঞ্চাশ টাকা রেট, পুরো বডিতে ওড়নাতে কাজ করা থাকবে। এগুলো আপনি অনায়াসে দুই হাজার টাকা খুচরা বাজারে সেল করা যায়।
আর সেল করা যায়।
সেটা হলো জারা কটন, এটা অনেকে আমেরিকান জারা কটনও বলে, কিন্তু এটা জারা কটন এবং প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, একবারে ডিজিটাল লোনের উপরে করা।
জারা কটন। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এবং এটা কিন্তু সিল দেওয়া থাকবে, হিন্দি সিল্ড থাকবে, এবং এটা কিন্তু বোরিং করা আছে। এই যে দেখেন, যদি এখান থেকে, হ্যাঁ বোরিং করা, খুব সুন্দর, পুরো বডিতে বোরিং করা থাকবে।
বোরিং করা এবং নিচগুলো সুন্দর জন্ম করা।
সালোয়ারটা হ্যাঁ
আমি যদি আপনাদেরকে একটু উল্টেই দেখাই যে ভিউয়ার্সদের, তাহলে ভিউয়ার্সদের বুঝতে হবে দেখেন কি পরিমাণ কাজ, এই যে পুরো সাপ, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা পুরো পরিমাণ, হ্যাঁ পুরো একবারে হেভি কাজ করা থাকবে পুরোটা, ম্যাচিং সালোয়ার থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
আচ্ছা, এগুলোর দাম হয়েছে মাত্র
এই যে এটা তেরোশো পঞ্চাশ টাকা রেটে। হ্যাঁ এটা ওড়নাও কিন্তু বোরিং করা থাকবে, এই যে ওড়নাও বোরিং করা আছে, এই যে হ্যাঁ ওড়নাও এই যে এখানে যদি দেখান উল্টো সাইডে পুরোটাই কাজ করা থাকবে, বোরিং করা থাকবে পুরোটা বডি এবং দুই জায়গায় বোরিং করা থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা রেটে।
তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অন্য বোরিং করা এবং অন্য দেখেন সব কাজ, এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে। আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, যারা পাইকারি ব্যবসা শুধু তাদের জন্য, ঠিক আছে,
জি, হোলসেল রেট। আর এই থ্রি পিসগুলো আপনি এক দুই পিস করেও চাইলে নিতে পারবেন, নিজেরা কেউ যদি ব্যবহারের জন্য অর্ডার করতে চায় সেই ক্ষেত্রেও করতে পারবে।
নিতে পারবে। সেক্ষেত্রে হুজুর মানে অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনার থেকে কত টাকা পুঁজি হলে আপনার সাথে ব্যবসা করতে পারবে আর কি।
ওই তো বললাম যে কেউ যদি আড়াইশো টাকার এক সেট মালও নেয়, মাত্র এক হাজার টাকার প্রোডাক্টও যদি নেয়, সেই ক্ষেত্রেও পাইকারি দামে পাওয়া যাবে ইনশাল্লাহ। আর যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট যদি এক সেট নেয় তাহলে পাইকারি দামে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, তার মানে আপনার যে কোনো ডিজাইন থেকে এক সেট নিয়ে ব্যবসা করতে পারবে।
এক সেট নিতে হবে, এটা হলো কথা। হ্যাঁ
সেটা কি যারা একটু দূরে আছে, একদম মফস্বলে আছে, আমার মা বোনরা আছে অনেকেই যে মফস্বলে, তারা তো হয়তো টাকা সরাসরি খরচের ব্যাপার থেকে দূরে হয়ে যায় গরমের দিন, তারা কীভাবে নিতে পারবে?
হ্যাঁ জি জি, সেই ক্ষেত্রে বিশ্বস্ততার সাথে তারা অনলাইনের মাধ্যমে কুরিয়ারে করে নিতে পারবে এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে থ্রি পিস নিতে পারবে, অর্ডার করতে পারবে সারা বাংলাদেশ।
তার মানে সারা বাংলাদেশে কুরিয়ার কোনো প্রোডাক্ট নেওয়ার অপশন আছে।
জি, যারা কুরিয়ার করে নিতে চান কুরিয়ার করতে পারবেন, এবং যারা হোম ডেলিভারি চান সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ারও সুযোগ আছে,
আচ্ছা, আর চাইলে ভিডিও কলের মধ্যে দেখেও নিতে পারবে।
দেখে পাবে এবং যেটা দেখবে সেটাই পাবে ইনশাল্লাহ, বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবে।